এই বসে এই যে সালোয়ারটা, হ্যাঁ এই যে এনো আছে আরো, এই যে অসাধারণ আটচল্লিশ।
কালেকশন রয়েছে না? আচ্ছা, এনো আছে চমৎকার কালেকশন ভাই। আটচল্লিশ ইঞ্চি লং হবে না?
হ্যাঁ হ্যাঁ এই একশো পার্সেন্ট অবশ্যই অবশ্যই দেওয়ার পর এই দেখেন, এই যে হ্যাঁ অবশ্যই দিচ্ছি তো, প্রচুর অফার দিচ্ছি ভাই আটচল্লিশ।
ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই। ওয়াও, কত সুন্দর জীবন্ত ফুল, কত সুন্দর ডিজাইন। লং কত রূপ থাকছে ভাই এটা? আটচল্লিশ ইঞ্চি লং অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি?
অবশ্যই অবশ্যই অ্যাভেলেবল, ঠিক আছে
কম না, খালি স্যাম্পল দুই চারটা দেখাই দিতেছে।
আসসালামু আলাইকুম ব্যবসায়ী বন্ধুরা, আজকে আমি ফারুক ফেব্রিক্স থেকে ওমর ফারুক বলছি। সামনে মহা উৎসব, উৎসব উৎসব মানে আনন্দ, খুশি, হাসি। তাই আমি আমার উৎসব মানে নিত্য নতুন পোশাক। নিত্য নতুন পোশাক ছাড়া কোনো উৎসবই জমে না, কোনো উৎসবের সার্থকতা নেই। আসলে সমস্ত অনুষ্ঠানে, সমস্ত প্রোগ্রামে নিত্য নতুন পোশাকই মূল উৎস, মানে হাসির জন্য, মানুষের আনন্দের জন্য। তাই আমি আমার দোকানে অনেক সুন্দর সুন্দর কালারফুল কাপড় তুল কাপড় নিয়ে আসলাম, খুব রিজনেবল রেটে দিয়ে দিব আপনাদের এই উৎসব উপলক্ষে। সামনে যেহেতু হিন্দুদের মহা উৎসব, হ্যাঁ, এই উৎসব উপলক্ষে আমি তাদেরকে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্টে আমার কাপড়গুলি দিয়ে দিব। তাই বন্ধুরা, ব্যবসায়ী বন্ধুরা, আপনারা যদি অফলাইনে আমার দোকানে আসতে চান তাহলে মাধবদী নরসিংদী বাস মাধব নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড সংলগ্ন সোনার বাংলা মার্কেটের মসজিদ সংলগ্ন আমার দোকান। দোকানের নাম ফারুক ফেব্রিক্স। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে। মাধবদী বাস স্ট্যান্ড নেমে আমার এই নাম্বারে যদি ফোন দেন আমরা আপনাদেরকে রিসিভ করে আসবো। আর অনলাইনে যদি আপনারা নিতে চান, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, অনলাইনে আমাদেরকে অর্ডার করতে পারেন। হ্যাঁ, আমরা আপনাদের পছন্দ মতো নিত্য নতুন কাপড় আমি আপনাদের অনলাইনে দেখ দেখাবো। এখন আমি আপনাদের সমস্ত কাপড়গুলো দেখাবো। আমার হ্যাঁ, আমার সহকারী ভাই আমার কাপড়গুলো দেখাচ্ছে।
আচ্ছা, কাপড় দেখাবে উনি না? আচ্ছা, তাহলে আমাদের এক এক করে কাপড়গুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই। দেখাচ্ছি ভাই পোসে পোসেকের ভিতরে ভাই সস্তা দাম,
কোসেকের ভিতরে। আচ্ছা, একবারে সস্তা দাম থাকবে।
কোসেক
একেবারে সস্তা দাম ভাই, সস্তা দাম।
কোসেক ডিজিটাল ডিজিটাল।
দাম বলতে আপনি প্রচুর ডিজিটালের ভিতরে,
আচ্ছা, মানে ভিডিওতে আজকে স্যাম্পল কিছু দেখাই দেবেন না ভাই?
হ্যাঁ স্যাম্পল, এই যে যে ঠিক আছে, এই পোসেক, এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে ওড়না, বিশাল বড় ওড়না ভাই, এই যে হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ওড়নাটা দেখছেন ভাই, ওড়না, এটার মধ্যে কালার ভাই চারটা কালার, এই একটা কালার, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে।
আচ্ছা, কোসেক স্যালোয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। চারটা কালার থাকবে না? চারটা কালার হবে।
তারপর আরেকটা দিচ্ছি ভাই,
দাম রাখছেন কত ভাই কোসেক?
হ্যাঁ
ভাই পোশাকের দাম দিচ্ছি ভাই চারশো টাকার মাল দিচ্ছি ভাই তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা ভাই।
তিনশো বিশ টাকা। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
পরবর্তীতে দিচ্ছি ভাই কাঠছবি, হ্যাঁ হ্যাঁ এই যে দিচ্ছি ভাই, এই যে দেখেন কালারফুল, হ্যাঁ হ্যাঁ কাজ প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ স্যাম্পল স্যাম্পল একদম স্যাম্পল দেখা।
কারচুপি। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না কারচুপির? মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাবেন আজকে।
এই যে কাজটা, এটা ভাই রাখছি ভাই সাড়ে তিনশো টাকার মাল রাখতেছি তিনশো বিশ টাকা, এটাও তিনশো বিশ টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত? তিনশো বিশ টাকা। এটা হচ্ছে স্যালোয়ার কাপড় এক্সট্রা হবে।
এটা হচ্ছে হাতাড়া, এই যে এই যে এটা হচ্ছে ওড়নাটা, এই যে ভাই ডিজাইন আছে, এই যে এই যে অ্যাভেলেবেল ডিজাইন, এই যে হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ঠিক আছে, এই যে হ্যাঁ এই যে এনো আছে আরো, এই যে এই যে পিছনে আছে ভাই ভরপুর।
আর এটা হচ্ছে ওড়নাটা। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে ভাই? অ্যাভেলেবেল ডিজাইন আছে। আচ্ছা, কালারগুলি দেখাই দিই আপনাদের, এরকম কালার পেয়ে যাচ্ছেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে না? আচ্ছা, এনও আছে। আচ্ছা, এগুলোর দাম কত করে রাখছেন ভাই?
ভাই তিনশো বিশ টাকা ভাই, সাড়ে তিনশো টাকার মাল তিনশো বিশ।
তিনশো বিশ টাকা, জেনে নেবে তিনশো বিশ। আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
হ্যাঁ তিনশো বিশ ভাই। দেখাচ্ছি ভাই জয়পুরি, হ্যাঁ জয়পুরি কালেকশন।
জয়পুরি কালেকশন। ওকে,
এই যে এই যে জয়পুরি মালটা, হ্যাঁ জয়পুরি, এটা আমি দিচ্ছি ভাই সাড়ে পাঁচশো টাকার মাল চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
জয়পুরির ভিতরে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে রয়েছে সালোয়ারটা, এই যে এটা তো ওড়নাটা ভাই, এই যে ওড়নাটা, ঠিক আছে।
সালোয়ারটা, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় হবে, নামার জন্য।
হ্যাঁ এই যে ওড়না, ঠিক আছে। এটা কিন্তু আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন, হ্যাঁ ডিজাইন ডিজাইন ডিজাইন, হ্যাঁ হ্যাঁ একটা চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা মাল চারশো পঞ্চাশ টাকা রাখছি ভাই, ঠিক আছে।
কালারগুলি দেখাই দিই আমরা, এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে। এটার দাম রাখছেন চারশো পঞ্চাশ করে। আচ্ছা, পরবর্তীতে কি দেখাবেন ভাই?
পরবর্তীতে দেখাচ্ছি ভাই বাটিক, হ্যাঁ বাটিকের ভিতরে, এই যে বাটিক,
বাটিকের ভিতরে। ওকে, রংকশ বাটিক গ্যারান্টি থাকবে।
একবারে একশো একশো গ্যারান্টি ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ভরপুর ডিজাইন, হ্যাঁ ভরপুর ডিজাইন।
এই এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই? ভরপুর ডিজাইন।
এটা এটা ভাই রাখছি ভাই পাঁচশো টাকা মাল চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো বিশ।
দাম কত রাখছেন এই বাটিকের? মাত্র চারশো বিশ। আচ্ছা, স্যালোয়ার স্যালোয়ার না কত রূপ করা হবে?
এই যে সালোয়ারটা, এই যে হাতা, এই যে এটা হচ্ছে সালোয়ার, এই যে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ এই যে ওড়নাটা
এক্সট্রা হাতা থাকছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কত রূপ থাকছে ভাই?
ভাই পাঁচ হাত, হ্যাঁ এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে এর মধ্যে আর একটা ডিজাইন আছে, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে আর একটা এই সালোয়ারের যে আরিকাস সিকোয়েন্সের ভিতরে, এই
সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাত। আচ্ছা, এরকম অনেক ডিজাইন রয়েছে, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আরি কাজ। আচ্ছা, এরা আরি কাজ ছাড়ার দাম কত রাখছেন ভাই?
আরিকাস ছাড়া আমরা রাখছি চারশো বিশ টাকা, আরিকাসের দুই সামনে সাড়ে পাঁচশো টাকার মাল রাখছি ভাই চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
আর আরি কাজেরটা কত? মাত্র চারশো পঞ্চাশ। আচ্ছা, খুব সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আপনার হাতের হাত, এই যে রয়েছে সালোয়ার, এই যে রয়েছে ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ নামার জন্য, এই যে ওড়নাটা, হ্যাঁ নামার জন্য।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে ওড়না, নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে এটার সাথে আরিও আছে, এই যে হ্যাঁ একই থাকবে, হ্যাঁ একই থাকবে, কিন্তু এটা চারটু ভালো মাঝে আছে।
ওকে, অসাধারণ। আরিও আছে, আরির দাম একই থাকবে, আর একটু ভালোর ভিতর হবে,
হ্যাঁ এই যে এই যে এটা হচ্ছে বডিতে ফুল আরি, ফুল ফুল, হ্যাঁ গোনো গোনো আরি আর কি, এই যে যে হ্যাঁ হ্যাঁ এটা ভাই রাখতেছি ভাই ছশো টাকা মাল পাঁচশো টাকা রাখতেছি, হ্যাঁ পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি ভাই।
বডিতে ফুল আরি থাকবে। আচ্ছা, পিটানো আরি থাকবে। কত রাখছেন দাম এটার ভাই? পাঁচশো টাকা দিয়ে দিচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে স্যালোয়ার,
হ্যাঁ হ্যাঁ সালোয়ারটা, এই যে ওড়নাটা, ওড়না তো ভাই কাজ করা, এই যে অল ওভার, হ্যাঁ হ্যাঁ পিটানো, এই যে দেখেন, ঠিক আছে।
একবার পিটানো কাজ করা থাকে, সুপার হিট কালেকশন।
এটা চারটু দামি আছে দেখাই, এই যে এটা হচ্ছে কোটা বাটিক, হ্যাঁ এটা কোটা বাটিক আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই যে ঠিক আছে, এই যে দেখেন কাপড় অনেক অসাধারণ।
এটা তার একটু দামি আছে। কোটা বাটিক, কোটা বাটিকের চাহিদা কেমন ভাই? খুবই চমৎকার কালেকশন ভাই।
এই যে ভাই সাতশো টাকার মাল ইয়া পাঁচ ছশো পঞ্চাশ টাকা রাখছি ভাই, এই যে সালোয়ার ছশো পঞ্চাশ টাকা রাখছি, সাতশো টাকার মাল।
কোটা বাটিক কত করে রাখবেন দাম? পাঁচশো। আচ্ছা, ছয়শো পঞ্চাশ। আচ্ছা, ছয়শো পঞ্চাশ কোটা বাটিক।
হ্যাঁ এই যে ওড়নাটা ভাই বিশাল বড় ওড়না ভাই, এই যে হ্যাঁ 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 এই যে এই যে ঠিক আছে ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
ওড়না সম্পূর্ণ নামার জন্য হবে। আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। অসাধারণ ডিজাইন।
তারপরে দেখাচ্ছি ভাই জমজম, জমজম, তারপরে দেখাচ্ছি ভাই জমজম, হ্যাঁ জমজম ছশো পঞ্চাশ টাকার মাল দিছি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
জমজম, জমজম, দেখি জমজম কালেকশন।
এই যে জমজম কালেকশন, এই যে হ্যাঁ জমজমের, এই জমজম, এই যে ঠিক আছে, লম ভাই আটচল্লিশ,
আচ্ছা, জমজমের, ওরে ভাই কি কালেকশন জমজম। লং কত রূপ জমজম ভাই?
আটচল্লিশ ইঞ্চি লং হবে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে আটচল্লিশ, ঠিক আছে।
আচ্ছা, চমৎকার আটচল্লিশ ইঞ্চি লং হবে।
এই যে ওড়নাটা, এই সালোয়ার,
স্যালোয়ারটা,
এই যে হ্যাঁ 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 নামাজে ওড়না।
এটা হচ্ছে ওড়না, নামার জন্য থাকবে।
এই ভাই পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা মাল পাঁচশো পঞ্চাশ।
ভাই জমজমের দাম কত রাখছেন? পাঁচশো পঞ্চাশ টাকা জমজম।
এর মধ্যে কালার আছে চারটা।
আচ্ছা, খুবই সুন্দর,
এই যে এটা কালার একটা, হ্যাঁ এটা কালার একটা, বিশ পিস, বিশ পিস কালার সেটিং।
চারটা কালার হবে। এক পেটিতে ভাই কত পিস থাকে এগুলি? বিশ পিস থাকে। আচ্ছা, কালার আরো ডিজাইন আছে।
এই যে আরো ডিজাইন আছে, এই যে এই যে এডি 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 দেখাবো।
পাঁচশো পাঁচশো পঞ্চাশের ভিতরেই
হ্যাঁ পাঁচশো পঞ্চাশের ভিতরে এডি আরো দেখাচ্ছি।
ভাই রংকশ গ্যারান্টি থাকবে তো ভাই?
একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই, একশো পার্সেন্ট।
ধোয়ার পর রং উঠলে কিন্তু ফেরত থাকবে ভাই।
অবশ্যই অবশ্যই দেওয়ার পরে, ঠিক আছে।
আচ্ছা, প্রত্যেকটা দিন চারটা করে কালার হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে সালোয়ারটা, ঠিক আছে।
আচ্ছা, স্যালোয়ারটা, এটা হচ্ছে
এই যে ওড়নাটা, এই ধরেন, হ্যাঁ নামাজ ওড়না, এই যে, ঠিক আছে, এই যে, ঠিক আছে।
নামার জন্য হবে না? আচ্ছা, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য হবে।
এই যে এর মধ্যে কালার আছে চারটা, হ্যাঁ প্রতিটার মধ্যে চারটা কালার, প্রতিটা চারটা কালার, ঠিক আছে।
চারটা কালার হবে না? প্রত্যেকটার ভিতর চারটা কালার।
এই যে আরেক, এই ভাই পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে বহুত ডিজাইন আছে ভাই, অ্যাভেলেবেল ডিজাইন, হ্যাঁ অ্যাভেলেবেল ডিজাইন।
দেখেন আরেকটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, প্রচুর ডিজাইন আছে।
এই দেখেন, এই যে সালোয়ারটা, এই সালোয়ার, এই যে ওড়নাটা, ওড়না ভাই প্রতিটা ওড়নাই বড়, হ্যাঁ চারটা করে কালার হবে।
ওয়াও, কত সুন্দর ডিজাইন কিন্তু। স্যালোয়ারটা দেখেন একেবারে সুতি থাকছে, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে। চারটা করে কালার হবে না ভাই?
এই যে এই চারটা করে কালার, এই যে এই চারটা করে কালার, হ্যাঁ এই যে, ঠিক আছে, চারটা করে কালার।
অসাধারণ কালারটি দেখাই দেন। আচ্ছা, চারটা করে কালার হবে কিন্তু।
এই যে আরো ডিজাইন দেখাচ্ছি, ঠিক আছে।
আরো ডিজাইন দেখাইতেছে, মানে ডিজাইনের শেষ নেই, ভিডিও দেখালে স্যাম্পল দুই চারটা দেখাইতেছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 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 স্যাম্পল দেখাচ্ছি, হ্যাঁ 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 অবশ্যই, এই হ্যাঁ অবশ্যই, এই সালোয়ারটা
আপনাকে যখন ভিডিও কল দেবেন প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন না ভাই? দেখেন ফুলটা মনে কি জীবন্ত ফুল, কত সুন্দর ডিজাইন, অসাধারণ। স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে জামাটা, ওড়নাটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন কত বড় ওড়না হবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না থাকবে, বিশাল নামাজ ওড়না থাকবে।
এই এই যে ওড়নাটা, ঠিক আছে। এই যে কালার, এই যে চারটা করে কালার, এই যে এই যে এই যে চারটা, ঠিক আছে।
চারটা কালার। আচ্ছা, চারটা কালার এখানে দেখাই দেন আমাদেরকে, কালার চারটা দেখাই দেন। এই কালার পেয়ে যাচ্ছেন চারটা। পছন্দ হলে বিএসসি স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে অন্য কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে আরেকটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই রেটের, হ্যাঁ এই রেটের ভিতরে, হ্যাঁ এই রেটের ভিতরে আরেকটা দেখাচ্ছি, বেশি দেখাবো না।
আচ্ছা, রেড এর ভিতরে পাঁচশো পঞ্চাশের ভিতরে। আচ্ছা দেখি ভাই, মানে কালেকশনের শেষ নেই, ভিডিওতে দেখালে সারাদিনই লাগবে দেখাতে না ভাই?
হ্যাঁ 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 অবশ্যই ভাই, হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই।
খালি স্যাম্পল দুই চারটা দেখাই দিতেছেন, মানে ধারণা দেওয়ার জন্য কাস্টমারদের। আমার কাছে এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
এটি ভাই অফার দিচ্ছি তো, প্রচুর অফার দিচ্ছি।
এর মাত্র পাঁচশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ডিজাইন।
হ্যাঁ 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 এই যে সালোয়ারটা ভাই,
আচ্ছা, স্যালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে। আচ্ছা, ওয়াও, ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে, পিওর সুতি থাকবে ভাই।
এই যে ওড়নাটা, হ্যাঁ অবশ্যই, এই যে ধরেন, হ্যাঁ হ্যাঁ পিওর সুতি, এই যে অবশ্যই ফেরত, রিটার্ন ফেরত, সাথে সাথে ফেরত।
ভাই যদি রং উঠে দেওয়ার পর ভাই সাথে সাথে ফেরত। আচ্ছা, চারটা কালার আমাদেরকে দেখায় দেন।
এটা কাল, এই যে চারটা করে কাল, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, চার চারটা।
আচ্ছা, কালার চারটা দেখায় দেন। এই যে একটা কালার, একটা আরেকটা দেখায়, এই তিনটা কালার একটা দেখাইছে, চারটা কালার মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা তো একটু ভালো মধ্যে দেখাবো ভাই, জমজম একটু ভালোর ভিতরে ভাই।
আর একটু ভালো কোয়ালিটি। ওকে, দেখান আমাদেরকে।
সাতশো পঞ্চাশ টাকা মাল রাখতেছি, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকার মাল, হ্যাঁ এই যে
ছয়শো পঞ্চাশ। ওকে, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু জমজম। এই কাপড়ের গুণগত মান খুব ভালো, খুবই ভালো।
দেখেন, অবশ্যই ভাই, ভাই আটচল্লিশ, হ্যাঁ হ্যাঁ এই যে অবশ্যই অবশ্যই, এই যে সালোয়ারটা,
লং কত রূপ থাকছে ভাই এটা? আটচল্লিশ ইঞ্চি লং থাকছে। রং উঠলে ফেরত সাথে সাথে ভাই। আচ্ছা, রং উঠলে কিন্তু সাথে সাথে ফেরত। স্যালোয়ারটা। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা বেশি সুন্দর হবে কিন্তু।
হ্যাঁ এই যে
আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
এই যে
দেখছেন কত সুন্দর নামাজ একটা উন্না। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে
আচ্ছা,
এদিকে আরেকটা আরো কয়েকটা দেখাচ্ছি ভাই, ঠিক আছে।
এটি সাতশো পঞ্চাশ করে রাখছেন না ভাই?
সাতশো পঞ্চাশ টাকা মাল ছয়শো পঞ্চাশ টাকা রাখছি ভাই, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি ভাই পূজার উপলক্ষে ভাই, পূজার উপলক্ষে অবশ্যই অবশ্যই অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, অবশ্যই।
ছয়শো পঞ্চাশে দিচ্ছেন। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন তো ভাই এগুলি? যে যত পিস চায়। পরে বলবেন মাল শেষ, এমন হবে।
না না এই কোনো কথাই হবে না ভাই, ভাই গোডাউন ভরা ভাই, অবশ্যই বুঝছেন ভাই, গোডাউনে ভরা।
গোডাউন বড়, আপনার তো দোকান বড় মাল।
এখন ভাই স্যাম্পল রাখছি এই জায়গায়, গোডাউনে ভরপুর মাল।
এটা হচ্ছে নামার জন্য স্যাম্পল রাখছেন। ওকে, কালেকশন কিন্তু এরকম প্রচুর রয়েছে,
এই যে আরেকটা, হ্যাঁ হ্যাঁ কালেকশন এটি শেষ, আর দেখাবো, দেখাইলে ভাই বহুত দেখাইতে পারবো, হ্যাঁ হ্যাঁ প্রচুর দেখাইতে পারবো।
মানে প্রচুর দেখাইতে পারবেন ডিজাইন। দেখেন এরকম ডিজাইন দেখালে সারাদিনই দেখাতে পারবে, একটা থেকে একটা ডিজাইন কম না, খালি স্যাম্পল দুই চারটা দেখাই দিতেছে।
এই যে এই যে ঠিক আছে, এই যে সালোয়ারটা আর ওনারটা ভাই, ওনার কথা বললেই না বললেই নয় ভাই, ঠিক আছে, এই তো নামাজেও না প্রতিটা।
স্যালোয়ারটা সুতি হবে, নামাজ ওড়না থাকছে। আচ্ছা, সম্পূর্ণ নামাজ ওড়না হবে, পাঁচ হাতের সম্পূর্ণ নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না।
হ্যাঁ তারপরে দিচ্ছি ভাই আরি কাজ, আরি সিকোয়েন্সের কাজ, নশো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি ভাই সাতশো টাকায়, এই যে সাতশো টাকায় দিচ্ছি আর এর ভিতরে।
আর এই সিকোয়েন্সের কাজ দেখি সাতশো টাকায় কি সিকোয়েন্স দিচ্ছেন আপনারা। আরির ভিতরে অল আরি,
হ্যাঁ হ্যাঁ এই যে
অল বডি আরি করা থাকবে, মাত্র সাতশো টাকায় দিচ্ছেন।
হ্যাঁ অবশ্যই, এই সালো একশো পার্সেন্ট সুতি, একশো পার্সেন্ট সুতি।
সালোয়ারটা সুতি হবে কিন্তু, আর ফুলটা হবে জীবন্ত ফুল।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ফুলটা কত সুন্দর হবে, জীবন্ত ফুল, আর ডিজাইনটা ইউনিক।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, হ্যাঁ সাতশো টাকা, এই যে সাতশো।
মাত্র সাতশো টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এর মধ্যে আরো ডিজাইন আছে, হ্যাঁ এর এর ভিতরে আরেকটা ডিজাইন অল ওভার আরই দেখাচ্ছি।
আচ্ছা, আরো ডিজাইন রয়েছে, মানে ডিজাইনের তো শেষ নেই আপনার এখানে।
অবশ্যই ভাই, ভাই ডিজাইনে ভরপুর বললাম না, এখন তো কটা স্যাম্পল হিসাবে রাখছি।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন কত সুন্দর ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে ঠিক আছে, এই যে সালোয়ার, এই যে ওন্নাটা,
ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে। আর আড়ি কিন্তু ফুল বডি, তবে উল্টা করলেই কিন্তু বোঝা যায় আড়িটা কত কত আড়ি।
এই যে এই যে ঠিক আছে, এই যে এই যে ঠিক আছে।
উল্টো উল্টা করে দেখেন তো আমাদেরকে ভাই, দেখেন ফুল বডিতে যে আড়ি করা উল্টা করলেই বোঝা যায়। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, এটা আরেকটা ইউনিক একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
এই নতুন ডিজাইন, একদম নিউ নতুন এই মালটা।
যা যেগুলি পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে একটা আরি কাজ দেখাচ্ছে, সিকোয়েন্স আরি।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখায়। আচ্ছা, সিকোয়েন্সের আড়ি দেখাবেন না
হ্যাঁ এডিটির ভিতরে, এডিটির ভিতরে দিয়ে দিচ্ছি ভাই।
এর ভিতরেই কত?
হ্যাঁ সাতশো পঞ্চাশ
সাতশো পঞ্চাশ। আচ্ছা, আর বিশটা টাকা কম রাখা যায় না ভাই?
ভাই, দুই কেউ পেডি নেয়, পেডি হিসাবে নিলে পার পিসে বিশ টাকা করে কম পাবে।
পার পিসে বিশ টাকা করে কম থাকবে না?
হ্যাঁ পার পিসে বিশ টাকা করে কম পাবে।
ওকে, স্যালন আড়াই গজ করে থাকবে তো?
পার হ্যাঁ হ্যাঁ সেলার আড়াই গজ করে থাকবে।
কোনো কোনো সুতি হবে তো সম্পূর্ণ?
হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি। এই যে ওনাটা দেখেন ভাই, ওনাটা অসাধারণ।
আচ্ছা, ওড়না একবারে সুতি থাকবে, নামার জন্য থাকবে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এই যে এর মধ্যে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইনটা হ্যাঁ দেখাইলে দেখাইতে পারবো ভাই ভরপুর।
আচ্ছা, এরকম ডিজাইন আছে। আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে। কেউ যদি কুরিয়ার কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে যদি নিতে চায়।
ও জর্জাটা আছে আরেকটা, এই জর্জা, হ্যাঁ
আচ্ছা, জর্জেট আছে, আচ্ছা এটা দেখাই আমরা দেখে নিই। আচ্ছা
ঠিক আছে, এই যে
আচ্ছা, দেখেন জর্জেটের ভিতরে না, জর্জেটের ভিতরে অ্যাভেলেবেল আছে না কালেকশন?
হুম হ্যাঁ হ্যাঁ এটা ভাই দিচ্ছি দারুণ অফারে দিচ্ছি ভাই।
দারুণ অফার দিবেন,
এটা আপনি ছশো পঞ্চাশ টাকা মাল পাঁচশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
পাঁচশো পঞ্চাশ টাকা দিবেন। আচ্ছা, মালটা দেখি আমরা। ওকে, থ্রি পিসটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে হাতায়, এই যে হাতায় কাজ, হ্যাঁ, আর ওনায় কাজ আছে।
আচ্ছা, হাতে কাজ, এটা পাঁচশো পঞ্চাশ টাকা না? গর্জিয়াস কাজের ভিতরে অন্য এক কাজ করা থাকবে।
হ্যাঁ, এই যে
আচ্ছা, এটা হচ্ছে অন্যটা কাজ করা থাকবে কিন্তু।
ওনাটা,
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
হ্যাঁ অবশ্যই, এই যে ঠিক আছে। এই যে ভাই সর্বনিম্ন দূরে নেয় তাই পাঁচ হাজার টাকা নিতে পারবে।
আর যদি সরাসরি আসে ভাই
সরাসরি আসলে তো এটা বলার করা শেষ নাই, মন মতো নিতে পারে, মন মতো একশো।
মন মতো নিতে পারবে, বিক্রি না করতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।